নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন নববার্তা বাংলা নিউজ। সরাসরি আজকের প্রতিবেদন এক ঝটকায় দেখে নেব। চাকরি হবে বারো হাজারের মতো পরীক্ষার্থী। আজই সন্ধ্যায় এসএসসির একাদশ দ্বাদশের মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। এই নিয়েই আজকের প্রতিবেদন। তার আগে প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসছি বিস্তারিত প্রতিবেদনে। বুধবার সন্ধ্যায় এসএসসি একাদশ দ্বাদশের মেরিট লিস্ট প্রকাশিত হবে। আঠারো হাজার পাঁচশো জনের নাম থাকতে পারে এই লিস্টে। এর মধ্যে প্রায় বারো হাজারের মতো চাকরি হবে। মেরিট লিস্টে থাকা প্রার্থীরা কাউন্সেলিংয়ে ডাক পাবেন। কাউন্সেলিংয়ের পরে নির্বাচিতরা নিয়োগ পাবেন। উল্লেখ্য, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মেধা তালিকা প্রকাশের জন্য একুশ তারিখই ছিল এসএসসির নির্ধারিত ডেডলাইন। সেই ডেডলাইন মেনেই এদিন তালিকা প্রকাশের পথে কমিশন। মেধা তালিকা ঘিরে বিশেষভাবে নজর রয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই নিয়ে আইনি লড়াইও হয়। দীর্ঘ অনিশ্চয়তার পর তাঁরা এদিন কিছু স্পষ্ট আলো দেখবে। প্রসঙ্গত, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর কম জল ঘোলা হয়নি। সব কাটিয়ে নতুন পরীক্ষা নেওয়া হয়, কিন্তু তাতেও ওঠে একাধিক অভিযোগ। নবম দশমের ক্ষেত্রে দেখা যায় দাগি হয়েও তাঁদের মেরিট লিস্টে নাম রয়েছে। আবার কাট অফ মার্কসের জেরে সুযোগ না পেয়ে রাস্তায় নামেন নবাগতরাও। একাদশ দ্বাদশের ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছিলেন কুড়ি হাজারের কিছু বেশি পরীক্ষার্থী। সেখানে আবার এক হাজারের কিছু বেশি নাম দাগি প্রার্থী ভুল তথ্য দেওয়ার কারণে বাদ গিয়েছে। সাড়ে আঠারো হাজারের তালিকা প্রকাশিত হবে। এবার চাকরি হবে প্রায় বারো হাজারের মতো। প্রথমে তাঁদের কাউন্সেলিং হবে, এরপর মেরিট লিস্টে কয়েকজনের নাম থাকবে, বাকি নাম থাকবে ওয়েটিং লিস্টে। এরপর শুরু হবে সিট ফিল আপ। স্কুলের চয়েসও পাবেন শিক্ষকরা। এরপরই সুপারিশপত্র ইস্যু করবে এসএসসি। তার ভিত্তিতে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য সরকার চায় নির্বাচনের আগে নিয়োগ শেষ করতে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে এই নিয়ে নিয়োগ সংক্রান্ত মামলা চলছে। আদালত একত্রিশ আগস্টের মধ্যে নবম দশম একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় শেষ করার জন্য সরকারকে ডেডলাইন দিয়েছে। যেহেতু আর কদিনের মধ্যে আদর্শ আচরণ বিধি লাগু হয়ে যাবে, তাই আগেই নিয়োগ শেষ করতে চাইছে সরকার। এখন দেখার যে শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে যাচ্ছে, নজর থাকবে সেই দিকে। একটা কথাই বলবো, আশা রাখুন এবং নিজের কর্মের উপর ভরসা রাখুন, মূল্য পাবেন নিশ্চিত। এই ছিল এখনকার সংবাদ প্রতিবেদন। পরবর্তীতে এই জটিল বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায় তাই দেখার। এই ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।